আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। জে আর কুকিং রান্নাঘর থেকে আমি চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমার এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আমার আজকের রেসিপি হলো সিম আলু টমেটো দিয়ে মাছের ঝোল। শীত প্রায় চলে এসেছে বাজারে, এখন সব ধরনের সবজি পাওয়া যায়, তার মধ্যে সিম একটি জনপ্রিয় সবজি। আমি মশলা ছাড়া একদম গ্রামীণভাবে রান্না করছি। তো চলুন আমার মূল রেসিপিতে চলে যাচ্ছি।
এখানে আমি সিলভার কাপ মাছ নিয়েছি, আগে থেকে কেটে ধুয়ে রেখেছি, ছয় পিসের মতো নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচ গুঁড়া দিয়ে আমি এখন এটাকে ভালোভাবে মেখে নেব যাতে মাছের গায়ে হলুদ মরিচ ভালোভাবে লেগে যায়। এখন ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। একটু অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। আমার তেল গরম হয়েছে, এখন তেলটা ফ্রাই প্যানে ছড়িয়ে নিচ্ছি। দিয়ে দিব মাছ। আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। আমার মাছটা ভাজা হয়েছে, এখন উল্টে পাল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। একটু কাছ থেকে দেখাচ্ছি, আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেব চার পাঁচটা কেটে রাখা কাঁচামরিচ। এখন একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো ভাজার জন্য একটু অপেক্ষা করব। আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, আমি বেশি ভাজবো না, তাহলে তরকারি কালারটা সুন্দর আসবে না। তা আমি একটু ভেজে এখন আমি দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি এখন একটু নেড়ে চেড়ে দেব যাতে মশলাটা ভালোভাবে একটু মেশানো হয়। তা এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আমি কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আগে থেকে সিম আলু কেটে নিয়েছি, আমি এখন দিয়ে দেব। এখানে আমি কোনো আদা রসুন ব্যবহার করিনি। গ্রামের মানুষ সব তরকারিতে আদা রসুন খায় না, তা আমি আজকে আদা রসুন দেইনি। জাস্ট একটু হলুদ মরিচ দিয়ে আমি এখন তরকারিটা একটু নেড়ে চেড়ে দেব।
দেখেন আমার তরকারিটা ভালোভাবে মশলার সাথে মেশানো হয়ে গেছে। এখন আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার তরকারিটা কষানো হয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমি এবার উল্টি পাল্টি দিচ্ছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এভাবে আমি মশলা এভাবে আমি তরকারিটা কষিয়ে নেব যাতে তরকারিটা ভালোভাবে কষানো হয়। আমি আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। আপনারা বেশি কম দিতে পারেন, আমার বাচ্চারা তেমন একটা ঝোল খেতে চায় না, তাই আমি পরিমাণ মতো পানি দিয়েছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকনা দিয়ে বলক আসার জন্য অপেক্ষা করব। আমার তরকারিটা বলক এসেছে। এখন আমি এখানে দিয়ে দেব মাছ। আমি আগে থেকে ভেজে রেখেছি সে মাছগুলো এখন দিয়ে দিলাম। সবগুলো মাছ আমি দিয়ে দিয়ে এখন আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। একটু হাই হিটে দিয়েছি যাতে মাছটা একটু ভালোভাবে সেদ্ধ হয়। টমেটোটা ভালোভাবে জলের সাথে আমি একটু মিশিয়ে নেব যাতে টমেটোটা সিদ্ধ হয়। এখন আমি আবারও ঢাকনা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। তরকারি বেশি সিদ্ধ করলে ভালো লাগে না খেতে, তাই আমি বেশি সিদ্ধ করিনি। বেশি কাঁচাও খাওয়া যাবে না, অত বেশি সিদ্ধ করা যাবে না। আপনি একটু ইয়া করে কাঁচা করে রাখলে ভালো লাগে খাইতে। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি একটু হাইটে দিয়ে এখন একটা বলক উঠিয়ে নিলাম। আবার একটু নেড়ে চেড়ে দিলাম চার পাঁচটা, যাতে কালারটা যেন সুন্দর আসে। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি লো হিটে দিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপর আমি একটু হাইট করে এখন উঠিয়ে নেব। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কেমন সুন্দর কালার এসেছে। আপনারা একবার হলেও বাসা ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে যখন আমি ভিডিও দেব, আপলোড দেব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।